চৈত্র মেলা হিন্দু সম্প্রদায়ের একটি গ্রামীণ উৎসব। বাংলার সংক্রান্তিতে এই মেলার আয়োজন করা হয়। গ্রামের মেলা মানুষের কাছে বৈশাখী নামেও পরিচিত। মেলার সাথে জড়িয়ে আছে তাদের শৈশবে হাজার স্মৃতি। চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব হলো চড়ক, আর তার সঙ্গে চলে গাজন মেলা। বর্তমান চড়ক ঘোড়া আর দেখা যায় না। বাই the way, আমি দীপা, দীপার হ্যাপি ফ্যামিলিতে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আমার আর একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। গ্রাম বাংলার যে সকল লৌকিক উৎসব রয়েছে তার মধ্যে এই গ্রামীণ জীবনে অন্যতম এই চৈত্র মেলা সাথে জড়িয়ে আছে। অন্যতম এই চৈত্র মেলার সাথে জড়িয়ে আছে এই গ্রামীণ জীবনে নানা ঐতিহ্য। সনাতন ধর্মের অবলম্বন উৎসব হলেও বর্তমান যুগে সকল ধর্মের মানুষ এই মেলা প্রসঙ্গে ভিড় জমায়, সবাই দেখতে ভালোবাসে। চলো মেলার ভিতর থেকে ঘুরে দেখি। তো চারিদিকে ঘুরে দেখলাম অনেক মানুষ, তো মানুষের ভিড়ের মধ্যে হাতে ধরে মোবাইল, তো চারিদিকে ঘুরে দেখানোর মতো সেরকম বা ধরো বাচ্চা নিয়ে আর হয় না। আর আমার ভিডিও তো আমাকেই করতে হবে, আর কেউ করে দেবে না। তো আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আমি মেলার মধ্যে এসে বাচ্চাকে নিয়ে আগে প্রথমে ফার্স্ট পাঁপড় খেতে শুরু করেছি। আর ছোটো বাচ্চা তো আগে পাঁপড়ের দিকে, আর পাঁপড় না খেলে ভালো লাগে মেলার মধ্যে। এক মানে অনেকে পাঁপড় নিলাম, সেগুলো সবাই এসেছিলাম, ভাই বোন, তারপর আমার হাজবেন্ড, মেয়ে, বোনের মেয়ে, বোন সকলে এসেছিলাম। তো সবাই মিলে একটা করে পাঁপড় নিয়ে খেতে শুরু করেছিলাম। আর এই দেখো গাছটা তোলার জন্য কত কত ভক্ত, এক মন্দিরের নেই, অনেক অনেক মন্দিরের ভক্ত তারা সকলে চলে এসেছে এই গাছটা তোলার জন্য। এতটাই ওয়েট যে গাছটা যে দুই একজন চাললে আর হবে না। কত কত ভক্ত তারা শক্তি দিয়ে বাঁশের সাহায্যে রসা দিয়ে টেনে এই গাছটাকে সোজা করছে, কারণ চড়ক ঘুরবে বলে। আর ওই গাছের মাচাটা কত সুন্দর করে সাজিয়েছে, সেটাও কিন্তু তোমার যে মিস্ত্রিতে কাজ করে তাদেরকেও নিরামিষ খেতে হয়, কারণ নিরামিষ না খেলে এই গাছটা তো তোমার পবিত্র একটা গাছ। এই গাছটাকে জলের মধ্যে বছরের শেষ হয় তা আবার জলে নামিয়ে দিতে হয়। আবার যখন জল থেকে তুলতে হয় তখন পান সুপুরি ঢাক দিয়ে জাগিয়ে গাছটাকে তুলতে হয়। অনেক সাধনা করতে হয় এই গাছের প্রতি।
তো যারা ভক্ত দেখোনি বা দূরে থাকো, দেখতে পাও না, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবে, ভালো লাগবে। আর এই দেখো বংশী গাঁথতে চলে এসেছে, তো বংশীটা গেঁথে দেবে পিঠের মধ্যে। আর এই দেখো কি মোটা রসা, দেখছো? এই রসা দড়ি আর এই মোটা মোটা বংশী। আমার তো যখন দেখছিলাম না তখন মনে হচ্ছে মাথা ঘুরে যাচ্ছে। তোমাদের কি হচ্ছে আমি জানি না, তবে আমার যখন দেখছিলাম তখন খুবই মাথা ঘুরছিল। আমি মানে দেখতে পারি না, তো আমি ফোনটা আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা করে আমাকে দিয়েছে। তো এই দেখো কিভাবে পিঠের মধ্যে দাগ দিয়ে তারপরে বংশীটা গাচ্ছে, চামড়াটাকে জড়ো করে ধরিয়ে। দেখি তার ব্যথা লাগছে কিনা জানি না, তো ভগবানের নামে সে প্রাণ ত্যাগ মানে তারপরে ছেড়ে দিয়েছে, বিশ্বাস যা হবে হোক, দেখা যাবে পরে। তো এরকম অবস্থা। তো দেখো কি সুন্দর করে গেঁথে নেওয়া হয়েছে, দুই সাইডে দুটো বংশী আর মাজার মধ্যে একটা গামছা সুন্দর করে বেঁধে দিয়েছে। এবার ভক্ত নাচ, সকলে মিলে ভক্ত নাচ শুরু করলো। তাকে এই গাছের গোড়ায় কাছে নিয়ে যাওয়া হবে। সকলের সামনে একটা গঙ্গা জল, তুলসী পাতা আর নাচতে নাচতে সকলকে নিয়ে যাওয়া হচ্ছে ব্রহ্ম চড়ক ঘোরানোর জন্য তাকে রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে। ভক্তরা নাচ করতে করতে আর তালের পাখায় ঠান্ডা হাওয়া তার পিঠের মধ্যে বাতাস দেওয়া হচ্ছে, যাতে তার শরীরটা ঠান্ডা থাকে। আর সে নাচ করতে করতে যাচ্ছে ভগবান নামে, সে যেন ভালোভাবে ঘুরতে পারে। তো এই দেখো এই গাছটা কি মোটা, আর এখানে কত মায়েরা সব পুজো করেছে। তো যারা পুজো করেছে তাদেরকে প্রণাম করার পরে, গাছটাকে প্রণাম করার পরে, আর এই যে রসা, এই রসাটা বিশাল মোটা করে বাঁধা আছে। তো আমরা দূর থেকে করছি, কারণ আমরা তো ধরো নিরামিষই খেয়েছি, তো তাও যাওয়া যাবে না মন্দিরের ভেতরে, মানে গাছটার কাছে। তো গাছটা যেহেতু জাগ্রত একটা গাছ, সেই জন্য আমরা একটু দূর থেকেই দেখছি ভিডিওটা। তো বংশীটা সুন্দর করে পিঠে ওই দড়িটার মধ্যে ভালো করে টেনে বেঁধে দিল। এবার তাকে চেড়ে ভালো করে ধরে নিয়েছে। আর এটা পায়ের মধ্যে বাঁধা, সেটাই দেখাচ্ছি। আর পায়ের মধ্যে কিভাবে দুই পায়ে কিভাবে বেঁধে মানে বংশীটা গেঁথেছে দেখো, দেখেই অবাক হয়ে যাবা। আমার তো বিভৎস ভয় লাগছিল যে এ করার থেকে না করাই উচিত, কারণ যদি ছুটে যায় তো অনেক প্রবলেম হয়ে যেতে পারে, সে আর তার জীবনের মরণ বাঁচনের খেলা এই জিনিসটা। তো আমার ভয়ও লাগছিল, আবার ধরো গ্রামীণ মেলা তো বাচ্চা জেদ করছিল, তার জন্যে চলে এসেছিলাম মেলায়। সেখানে তো কি সুন্দরভাবে সে পাক দিয়ে ঘুরছে, আর তার একটুকু ভয় লাগছে না। সে হাতে বাতাসা নিয়ে চারিদিকে ছিটিয়ে তারপরে সকলকে প্রণাম করে নিল যে সে ভালোভাবে ঘুরতে পারে। তো তার মানে মনস্কামনা পূর্ণ হয়েছে, সুন্দরভাবে ঘুরেছে। আর এখানে কেনাকাটা করতে চলে এসেছিলাম বাড়ি যাওয়ার সময়, তো সেখানে নিয়ে নিচ্ছি এরোপ্লেন। এখন বাড়ির দিকে রওনা দেবো। আমার ভিডিওগুলো যেসব দাদাভাই দিদিভাইরা লাইক করতে ভুলে গিয়েছিলেন প্লিজ লাইক করে দেবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন কাজটা তাদের জন্য ধন্যবাদ। আর যারা প্রথমবার ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশানটা
নিয়ে যাচ্ছি পপকর্ন।
আর আমি নিয়ে এসেছি হলো
সবার আগে আপনার কাছে পৌঁছায় আর আপনার সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে
কি
ওই ইগুলো এরোপ্লেন ওই উড়াই ওগুলো এই ভিতরে আছে।
নিতে পারে।
আমরা বাড়ি গিয়ে সব দেখাবো তোমাদেরকে আমি কিভাবে উড়াবো এটা। কিন্তু আমি সুইচটা দেখিনি, তাই সুইচটা মাথায়
রিমোটই তো দেয়নি, রিমোট দিয়েছে?
হ্যাঁ তো রিমোট দিবে না আবার?